বৃহস্পতিবার আমরা এই প্রেস ক্লাবে আমরণ অনশনে বসেছি। তার কারণ হচ্ছে গিয়া, আমরা সারা বাংলাদেশের আউটসোর্সিং এর পক্ষ থেকে সরকারকে বারবার অবগত করেছি যে আমরা ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই। আমরা আউটসোর্সিংয়ে যারা আছি আমরা শ্রমিকের মর্যাদা চাই, চাকরির নিশ্চয়তা চাই। তারা আমার কথা আমাদের কথা শুনে বলেছিলেন যে আপনাদের দাবি যৌক্তিক এবং ন্যায্য, আমাদেরকে সময় দিতে হবে, আপনারা আমাদেরকে সময় দেন, আমরা আপনাদের দাবি বাস্তবায়ন করব। কিন্তু ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, আজও পর্যন্ত আমরা আশ্বাসের বাণী ছাড়া দৃশ্যমান কিছুই পাইনি। এর ফলশ্রুতিতে আমাদের সাত হাজারের অধিক আউটসোর্সিং ভাইদের চাকরি চলে গিয়েছে এই শুধু আশ্বস্ততে। যদি আরও আশ্বস্ত হয় তাহলে তো আমাদের কারোই চাকরি থাকবে না। ঠিকাদার আমাদেরকে আয়নাঘর নামক একটি কারাগারে বন্দী করে রেখেছে এবং এই আয়নাঘর নামক কারাগার ঠিকাদার তাই তৈরি করেনি, ফেসিবাদী সরকার তৈরি করে গেছে। এখন পাঁচই আগস্টে যেই সরকার গঠন হয়েছে, ছাত্র জনতার অভ্যর্থনে তারা যে ডাক দিয়েছিলেন এই দেশে কোনো বৈষম্য থাকবে না, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন ডাক দিলাম, কোনো বৈষম্য থাকবে না। আমরা আউটসোর্সিংয়ের কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা সবাই বৈষম্যের শিকার। আমরা তাদের সাথে সহমত পোষণ করে ফেসিবাদী সরকারকে এই দেশ থেকে তাড়িয়েছি, কিন্তু তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতির কোনো কিছুই আমরা এখনো পর্যন্ত পাইনি। বৈষম্য তো রয়েই গেল। আপনারাই বলুন, এই দেশ থেকে কি বৈষম্য আজও দূর হয়েছে? বলেন। তাহলে তারা কিসের প্রতিশ্রুতি দিয়েছে? ফেসিবাদী সরকার যেই কথা বলেছে, যেই আইন করেছে, তাদের সাথে তাদের কি মিল দেখা যায় কিনা বলেন? তাহলে বৈষম্য থাকবে না, তাহলে আমরা কেন বৈষম্যে থাকবো? আমরা কি বেশি চেয়েছি? আমরা কি বেশি চেয়েছি বলেন?
আমরা ফেসিবাদী সরকার দুই হাজার আঠারো নীতিমালায় তিনের আট স্পষ্টভাবে উল্লেখ আছে যে প্রতিষ্ঠান চাইলে ঠিকাদার প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারী প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ করতে পারবে। আমরা সেটাই তো চেয়েছি। আমরা তো স্থায়ী চাই না, আমরা জাতীয়করণ চাই না। অনেক সাংবাদিক ভাইরা তারা তাদের ইয়েকে হাইলাইট করার জন্য মিথ্যে প্রচার করে যে আমরা স্থায়ীকরণ চাই, আমরা জাতীয়করণ চাই। কিন্তু আমরা জাতীয়করণ চাই না, আমরা চাই চাকরির নিশ্চয়তা, ঠিকাদার ব্যতীত দুই হাজার আঠারো নীতিমালা যেটা উল্লেখ আছে সেটাই চাইছি যে আমরা সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি প্রতিষ্ঠান আমাদের সাথে সেবা চুক্তিবদ্ধ করুক। এটা নীতিমালায় আছে, দুই হাজার আঠারো নীতিমালা তিনের আটে আছে। আমরা সেটাই চেয়েছি। আমরা শ্রমিকের মর্যাদা চেয়েছি, আমরা চাকরির নিশ্চয়তা চেয়েছি। আমরা কি বেশি চেয়েছি? সরকার মানুষদেরকে বিভিন্ন জায়গায় বিভ্রান্ত করার জন্য তারা বলে আমরা জাতীয়করণ চাই, আমরা জাতীয়করণ চাই না। এটা তাদের ভুল ধারণা। আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, ন্যায্য দাবি চাই। তারাই মনে হয় আমাদেরকে দাসত্ব রাখবে, তা না হলে কেন আমাদের দাস কোটা থেকে মুক্তি দেবে না তারা? আমরা কি বেশি চেয়েছি? যেটা সহজ যেটা সেটাই আমরা চেয়েছি, যে দাস কোটা মুক্ত, ঠিকাদার ব্যতীত প্রতিষ্ঠান আমাদের সাথে চুক্তিবদ্ধ করুক। আপনারা দেখেন যারা ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিপিডিসিতে চাকরি করে তাদের জীবনে কোনো নিরাপত্তা নেই, জানমালের কোনো কিছুই নাই। আমরা যখন কাজ করি কর্মক্ষেত্রে, আমরা যদি কোনো অ্যাক্সিডেন্ট করি, আমাদের দেখতে পর্যন্ত ঠিকাদার অথবা প্রতিষ্ঠান যায় না। আমাদের চিকিৎসা বাবদ একটি টাকাও তারা দেয় না। এবং আমরা আমাদের ভাইরা চাঁদা তুলে আমাদের চিকিৎসা চালাই, তারপরেও আমাদের উপর আরো বৈষম্য আছে। একজন ফোরম্যানের বেতন বাইশ হাজার, লাইনম্যানের বেতন বিশ হাজার, হেল্পারের বেতন ষোলো হাজার। এটা কোম্পানি চুক্তিবদ্ধ করে নিয়েছে, এইখান থেকে ঠিকাদার একটি টাকাও নিতে পারবে না। তারপরেও তারা আমাদের বেতন থেকে, আমাদের বেতনের চেকে সারা বছরের ব্লাঙ্ক চেকে ঠিকাদার সই নিয়ে রেখেছে। এই কথা কি দুদক শুনে না? এই কথাটা কি সরকার দেখে না? আমরা যে মিডিয়ার মাধ্যমে বলতেছি, এইটা কি সরকার শুনতেছে না? এইটা এদের কি বিচার হওয়া উচিত কিনা বলেন?
সরকার তাদের উপর কি ব্যবস্থা নিচ্ছে? বরঞ্চ সরকার ঠিকাদার যেটা বলতেছে আমাদের অনেক টাকা, সরকারকে আমরা কিনে নেব, তাহলে কি আমরা ভেবে নেব তারা সরকারকেও কিনে নিয়েছে? তা না হলে এই লিখিত প্রমাণ সহকারে দেখার পরেও থাকার পরেও ঠিকাদারদের প্রতি তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমার কাছে সেই চুক্তিনামা বইও আছে। দেখেন, আমি একজন লাইনম্যান, আমার বেতন বিশ হাজার, আমার মোবাইলে মেসেজ আসে চেকের, যখন অ্যাকাউন্টে টাকা ঢুকে আমার মোবাইলে মেসেজ আসে বিশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু ঠিকাদার তো আমার ব্লাঙ্ক চেকে পুরা বইয়ে সই নিয়ে রেখেছে। তারা ব্যাংক থেকে টাকা তুলে আমাদেরকে বেতন দেয় বারো হাজার টাকা, তেরো হাজার টাকা। এত কিছু হওয়ার পরেও আজও পর্যন্ত ঠিকাদার আমাদের সেই চেক ফেরত দেয়নি এবং বেতনও আমাদের পরিপূর্ণ দেয়নি। হ্যাঁ, তারপরেও দেখেন আমরা সেটাই চাই, আমরা এই বৈষম্য চাই না, আমরা আমাদের ন্যায্য পাওনা চাই যে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠান আমাদের সাথে চুক্তিবদ্ধ করুক। এই কথা যদি আমরা প্রতিষ্ঠানকে বলি, বলে আপনারা লিখিত দেন, লিখিত দেওয়ার পরেও তারা কোনো ব্যবস্থা নেয় না। ঠিকাদার দেয় বান্ডিল দেয়, তারা সইরা যায়। দেখেন, এক হাজার ছিয়াত্তর জন লোক টেকনিশিয়ান ডিপিডিসিতে আমরা আছি এবং সিকিউরিটি গার্ড। আমাদের দাবি, আমরা শ্রমিকের মর্যাদা চাই, আমরা ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই, চাকরির নিশ্চয়তা চাই এবং আমরা যে যে প্রতিষ্ঠানে আছি, যে অবস্থানে আছি, সেই অবস্থানে আমাদেরকে প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত করে নিক এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পুনরায় প্রতিষ্ঠান বহাল করুক। দেখেন, এক হাজার ছিয়াত্তর জন লোকের সাত হাজার টাকা করে যদি কেটে নেয় মাসে, তাহলে এক কোটি টাকার ঊর্ধ্বে প্রতি প্রতি মাসে ঠিকাদার আমাদের রক্ত চুষে খাচ্ছে। এটা জানার পরে আমরা গত বৃহস্পতিবার থেকে এখানে আমরণ অনশন করতেছি। আমার খাওয়া দাওয়া ইন টোটাল বন্ধ করে রেখেছি। আমার একটা রোগ আছে, আমি তিন বেলা ওষুধ খেতে হয় ডিফেডান, আমি এক বেলাও খাবো না। আমার লাশ এখান থেকে যাবে, যদি আমার কোনো ক্ষতি হয়, আমার যদি মৃত্যু হয়, সেই জন্য এটা দায় ভার সম্পূর্ণ সরকারকে নিতে হবে। আমি জয়াস জাতি জনগণকে বলে গেলাম, এই সরকারকে আপনারা ছাড়বেন না। সরকারের পক্ষ থেকে শুধু আশ্বস্ত পেয়েছি, দৃশ্যমান কিছুই পাইনি। আমাদের দাবি দুই হাজার আঠারো নীতিমালা তিনের আটে যেটা আছে আমরা সেটাই চাই, যে ওইখানে স্পষ্টভাবে লেখা আছে প্রতিষ্ঠান চাইলে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তিবদ্ধ করতে পারবে। আমরা সেটাই চাচ্ছি, আমরা ঠিকাদার চাই না, প্রতিষ্ঠান আমাদের সাথে চুক্তিবদ্ধ করুক।
আমরা এখানে অনেক লোক অনেক লোক অনশনে রয়েছি, হাজারের অধিক শুধু প্রতিষ্ঠান প্রতিনিধি এখানে আমরা আছি। এখানে আমরা সারা বাংলাদেশের যত আউটসোর্সিং ভাই বোনেরা আছে তাদেরকে ডাকি নেই। তবে হ্যাঁ, আমরা তাদেরকে যদি ডাকি তাহলে এই এই প্রেস ক্লাব, এই রাস্তা অবরোধ হয়ে যাবে। সেজন্য আমরা চাই না বিভ্রান্ত করার জন্য জনগণের কোনো ক্ষতি হোক, আমরা তা চাই না। অবশ্যই আমাদের আলটিমেটাম আছে। আমার যদি কিছু হয় সারা বাংলাদেশের বিদ্যুৎ সেক্টর কর্মবিরতিতে যাবে, কর্মবিরতিতে যাবে এবং এটার জন্য সম্পূর্ণ দায়ভার সরকারকে নিতে হবে এবং আমার মৃত্যুর জন্য সরকারকে দায়ভার নিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।